প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, নিয়মিত পড়াশোনা করছো। আজকে তোমাদের সামনে আসলাম একটি নতুন ক্লাস নিয়ে। সবাই দেখতে পাচ্ছ এখানে কবিতার নাম, এটা খুবই সুন্দর একটা কবিতা আহসান হাবিবের। তো যারা আমার নিয়মিত ক্লাস দেখো সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, পাশেই থাকবা। যে ক্লাস করতে চাও অবশ্যই কমেন্টে লিখবা। তোমাদের আমি সমস্ত বাংলা সিলেবাস নিয়ে আমি তোমাদের সামনে থাকবো আশা করি। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাই ক্লাসে। প্রথমে আমি দেখো তোমাদের সৃজনশীল মানে কিন্তু সব পড়তে হবে, কোনো লাইন কোনো বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। প্রথমে কবি পরিচিতি, শব্দার্থ টিকা, পাঠ পরিচিতি, কবিতার ব্যাখ্যা, এই চারটা বিষয়ই পড়তে হবে। সৃজনশীল মানে চারটা বিষয় পড়তেই হবে, বারবার পড়তে হবে যদি বাংলায় ভালো রেজাল্ট করতে চাও। ছাত্র ছাত্রী তোমাদের সবাইকেই বলছি, যারা আমার প্রিয় শিক্ষার্থী আছে, আমার শুভাকাঙ্ক্ষী যারা, তাদেরকে বলছি তোমরা যদি ভালো রেজাল্ট করতে চাও প্রত্যেকটা সাবজেক্টই সমান গুরুত্ব দিও, ইংলিশ, গণিত, বাংলা যা সব এ টু জেড। তো সেক্ষেত্রে আমরা যেহেতু বাঙালি, আমাদের বাংলা ভাষা ভালো করে বুঝতে হবে, কবিতা বুঝতে হবে, শিখতে হবে। এই জন্য আমি তোমাদের কবিতার রস দিয়ে সুন্দর করে বোঝানোর চেষ্টা করি। কবিতা যারা বুঝে পড়ে তারা কবিতাকে ভালোবাসে। আর কবিতা মানেই কিন্তু, আচ্ছা কবিতার ভিতরে কি থাকে? কবিতার ভিতরে থাকে সমাজ, প্রকৃতি, পরিবেশ, আচার আচরণ, ভালো মন্দ সব কিছু থাকে। সাহিত্যকে বলা হয় দর্পণ, সমাজের দর্পণ। তো তুমি সমাজ সম্পর্কে কিছু জানতে হলে তোমাকে কবিতা বুঝে বুঝে পড়তে হবে, তাহলে তুমি কবিতার রস আস্বাদন করতে পারবে। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা চলে যাই পড়ায়। আহসান হাবিব 1917 খ্রিস্টাব্দের 2 জানুয়ারি পিরোজপুর জেলার শঙ্কর পাশা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি বরিশালের ব্রজমোহন কলেজে আইএ পর্যন্ত অধ্যয়ন করেন। তোমাদের বরাবরই বলি যে এই কবি সাহিত্যিকদের জন্মস্থান, জন্ম তারিখটা মনে রাখবা। কর্মজীবনে তিনি সাংবাদিকতাকে পেশা হিসেবে গ্রহণ করেন। সাংবাদিকের পেশা হিসেবে তিনি পেশা হিসেবে গ্রহণ করে। গভীর জীবনবোধ ও আশাবাদ তার কবিতাকে বিশিষ্ট ব্যঞ্জনা দান করেছেন। আহসান হাবিবের যে কবিতার ভিতরে কি আছে, গভীর জীবনবোধ ও আশাবাদ, তার অনেক আশাবাদ এবং মানুষের জীবনের যে বোধ, জীবন সম্পর্কে তার লেখালেখির বৈশিষ্ট্য, তার কবিতার স্নিগ্ধতা পাঠকচিত্ত এক মধুর আবেশ সৃষ্টি করে। তিনি সামাজিক বৈষম্যের বিরুদ্ধে এবং আর্তমানবতার সপক্ষে বক্তব্য রেখেছেন। তার প্রথম কাব্যগ্রন্থ রাত্রি শেষ, মনে রাখবা তার প্রথম কাব্যগ্রন্থ কোনটি? রাত্রি শেষ। এছাড়া ছায়া হরিণ, সারা দুপুর, আশায় বসতি, মেঘ বলে চৈত্রে যাব তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। তোমরা মনে রাখবা যে কোনো কবিতা বা গল্পের তার বিখ্যাত বইগুলোর নাম অবশ্যই মনে রাখবা। ছোটদের জন্য তার কবিতার বই জ্যোৎস্না রাতের গল্প, ছুটির দিন দুপুরে। আসতে পারে যে ছোটদের জন্য লেখা আহসান হাবিবের নিচে কোনটি, তখন দিল জ্যোৎস্না রাতের গল্প, অন্যান্য বই দিল তিনটা। এগুলো ভালো করে মনে রাখতে হবে। আহসান হাবিব তার সাহিত্যকর্মের জন্য বাংলা একাডেমি ও একুশে পদক পুরস্কার লাভ করেন। দৈনিক বাংলা পত্রিকা সাহিত্য সম্পাদক থাকাকালে 1985 সালের 10 জুলাই তার জীবনাবসান ঘটে। মনে রাখবা।
তারপরে আমরা চলে যাচ্ছি শব্দার্থ টিকা। এখানে দেখো, যেহেতু আমার ডিজিটাল বোর্ড নাই, আমি সেইভাবে পড়াইতে পারছি না। যারা আমার ক্লাস করবে অবশ্যই বইটা সামনে নিয়ে মোবাইলটা টেবিলে রেখে তারপরে পড়বা। আমি সব ক্লাসে এটা বলে দিই। শব্দার্থ টিকা এখানে আছে, আসলে এটা আমি পড়াবো না, এটা তোমরা নিজেরা পড়ে নিবা। ক্লাসটা অনেক বড় হয়ে যায় এটা পড়াইলে। তারপরে দেখো, অবশ্যই কিন্তু শব্দার্থ টিকা পড়তে হবে, মনে রাখতে হবে এটা তোমাদের। পাঠ পরিচিতি, জন্মভূমির সঙ্গে মানুষের জীবনের সম্পর্ক। আমি পাঠ পরিচিতিটা কিন্তু ব্যাখ্যা করতেছি না, কারণ পাঠ পরিচিতির ব্যাখ্যাটাই কবিতা, আমি এটা কেন পড়বো? জাস্ট একটা আমি রিডিং করে দিচ্ছি। দেখো, জন্মভূমির সঙ্গে মানুষের জীবনের আজীবনের সম্পর্ক। তুমি যেখানে জন্মগ্রহণ করো না কেন, সেখানকার সাথে কিন্তু মানুষের সারা জীবনের একটা সম্পর্ক। যতই তুমি আমেরিকায় যাও, ইউরোপে যাও, জন্মভূমির কথা মনে থাকবে। তুমি ছোটকাল থেকে বড় হয়েছো, এবং তুমি যদি অন্য দেশেও জন্মগ্রহণ করো, তুমি যদি তোমার বাবা মা যদি এই দেশের হয়, বাংলাদেশ হয়, তাও তোমার দেখবা যে এই দেশের প্রতি একটা টান থাকবে, ভালোবাসা থাকবে, যে না আমাদের শিকড় আছে এই জন্মভূমিতে। এ সবকিছু তার মনে হয় কত চেনা কত জানা। জন্মভূমির মধ্যে শিকড় গেড়ে থেকেই মানুষ তার স্বপনভর দেশকে আপন করে পায়। এই অনুভূতি তুলনাহীন। দেশ মানে শুধু চারপাশের প্রকৃতি নয়, একে আপন সত্তায় অনুভব করা। আর দেশকে অনুভব করলেই দেশের মানুষকেও আপন বলে মনে হবে। এই কবিতায় সেই অনুভবই আন্তরিক মমতা সুন্দরভাবে তুলে ধরেছে। তিনি উচ্চারণ করেছেন তিনি কোনো আগন্তুক নন। তিনি যেমন ওই আসমান জমিনের ফুল, জোনাকি পুকুর, মাছরাঙাকে চেনেন, তেমনি তারাও তাকে চেনে। কবি এখানে এই কবিতার ভিতরে বলছে যে আমি কোনো আগন্তুক নয়। আগন্তুক মানে তিনি অন্য দেশ থেকে আসে না, এখানে এই দেশেই জন্মগ্রহণ করছে। এই নদী নালা খাল বিল পশু পাখি সব কবির চেনা, এবং তারাও কবিকে চেনে। পাখি কার্তিকের ধান কিংবা শুধু শিশির নয়, তিনি এই জনপদের মানুষকে ভালোভাবে চেনেন। তিনি কদম আলী জামিলার মার মতো মানুষের চিরচেনা স্বজন। মানে এখানে গরিব মানুষ যারা, বড়লোক ধনী যত ধরনের মানুষ আছে কবি তাদেরও চেনে, তারাও কবিকে চেনে। ধান খেয়ে তার ধুধু ধুধু নদীর কিনারা, অর্থাৎ এই গ্রামীণ জনপদের সঙ্গে তার জীবন গাথা। এই গ্রাম্য পরিবেশের কথা বলা হচ্ছে এখানে, মানে কবি চিরচেনা সেই গ্রাম্য জীবন, সেটাও কবি চেনে। এই ইচ্ছে তার অস্তিত্বে। এই হচ্ছে মানব জীবন, জন্মভূমির সঙ্গে যে মানুষ গভীরভাবে সম্পর্কিত। আর কি আছে? আমরা এখন কথা না বাড়িয়ে মূল কবিতায় চলে যাই। সবাই বইটা ধরো, খেয়াল করো। আসমানের তারা সাক্ষী, সাক্ষী এই জমিনের ফুল, এই নিশিরাত বাঁশবাগান, বিস্তর জোনাকি সাক্ষী, সাক্ষী এই জামরুল জারুল, সাক্ষী পুবের পুকুর, তার ঝাঁকড়া ডুমুরের ডালে স্থির দৃষ্টি, মাছরাঙা আমাকে চেনে। দেখো, কবি প্রথমেই কবিতাতে বলছে যে আসমানের তারা সাক্ষী, সবকিছু সাক্ষী।
কি সাক্ষ্য দেবে তারা? সাক্ষী মানে কি? যে মানে স্বচক্ষে দেখেছে এমন এমন ব্যক্তিকেই বোঝানো হচ্ছে যে সাক্ষী। যেমন কেউ যদি খুন করে, যদি লুকায় কেউ দেখে যে ওই লোকটা খুন করছে, তাকে কিন্তু সাক্ষী হিসেবে কাঠগড়ায় দাঁড়াতে হয়। তো কবি এখানে বোঝাচ্ছে যে আকাশের তারা সাক্ষী, ফুল সাক্ষী, বাঁশবাগান সাক্ষী, জামরুল সাক্ষী, জারুল সাক্ষী, সব কিছু সাক্ষী। কি সাক্ষী? যে আমি কোনো আগন্তুক নয়, মানে আমি অন্য দেশ থেকে আসিনি, আমি এই দেশের, এই বাংলাদেশ বা এই বাংলার ভূখণ্ডেই আমার জন্ম, আমি এখানকারই মানুষ, সবাই আমাকে চেনে, আমিও সবাইকে চিনি। আমি অন্য দেশ থেকে আসি নাই, আমি বাংলাতে জন্মগ্রহণ করেছি, এই ভূখণ্ডে জন্মগ্রহণ করেছি, এটা সবাই সাক্ষী দেবে। বলছে পুবের পুকুর তার ঝাঁকড়া ডুমুরের ডালে স্থির দৃষ্টি মাছরাঙা আমাকে চেনে। তখন কত নিখুঁতভাবে কবি কত নিখুঁতভাবে বলছে যে ডুমুরের ডালে যে ডুমুর গাছ আছে, সেই ডুমুরের ডালে স্থির দৃষ্টিতে যে বসে থাকে যে মাছরাঙা, সেই মাছরাঙা পাখিটি কবিকে চেনে। এটা দ্বারা কবি বোঝাতে চাচ্ছে যে কবি জন্ম এই ভূখণ্ডে বাংলাদেশে, এখানকার প্রত্যেকটা জীবজন্তু, গাছপালা, প্রকৃতি, পরিবেশ সবকিছুই কবিকে চেনে। একটা ডুমুর গাছের মাছরাঙা যদি চিনতে পারে, তাহলে তার মানে সবকিছুই কবিকে চেনে। আমি কোনো অভ্যাগত নই, খোদার কসম আমি ভিনদেশি পথিক নই, আমি কোনো আগন্তুক নই, আমি কোনো আগন্তুক নই, আমি ছিলাম এখানে, আমি সাপ্তিক নিয়মে এখানেই থাকি, আর এখানে থাকার নাম সর্বোচ্চই থাকা সারা দেশে। কবি বলছে দেখো, অভ্যাগত মানে অতিথি, মানে অন্য দেশ থেকে আসা অতিথি হিসাবে কবি এখানে নাই। কবি বলছে আমি কোনো অতিথি নয়, মানে আমি এই ভূখণ্ডে জন্মগ্রহণ করেছি, এখানেই বড় হয়েছি, সবাই আমাকে চেনে। বলছে খোদার কসম, খোদার কসম দিয়ে বলছে যে খোদার কসম আমি ভিনদেশি পথিক নয়। পথিক মানে যে পথ চলে, মানে আমি অন্য দেশ থেকে আসি নাই, আমি এখানে ছিলাম, এখানে সব স্বাপ্নিক নিয়মে, মানে স্বপ্নের মতো করেও তিনি এখানেই আছেন, এখানেই আমি থাকি। এখানে থাকা মানে সর্বোচ্চ থাকা, আর যেখানে কবির জন্মস্থান সেখানে থাকা মানে এই সমগ্র দেশে থাকা। এখানে থাকা মানে জন্মভূমিতে থাকা মানে সমগ্র দেশের মধ্যেই তার থাকা, এটাকেই কবি বোঝাতে চাচ্ছে। এখন আমি জন্মগ্রহণ করেছি ধর পাবনা জেলায়, তাহলে পাবনা জেলায় কি শুধু আমি না, আমি সারা বাংলাদেশের একজন সুনাগরিক। এই আমি ইচ্ছা করলে আমি পাবনা থেকে আমি খাগড়াছড়ির সৌন্দর্য দেখতে পারবো, ওখানে যাইতে পারবো, আমি সিলেটে যাইতে পারবো, সারা বাংলাদেশে আমি ঘুরতে পারবো, আমি সারা দেশে অবস্থান করতে পারবো। তো কবি এটা ভেবেই বলছে যে হয়তোবা আসলে কবির চিন্তা তো এক একজন মানুষ ব্যাখ্যা নিলে এক এক রকম করে ব্যাখ্যা দিতে পারে।
তার মানে তার প্রিয় সমগ্র বাংলাদেশকে আপন করে নিয়েছে কবি। এই জন্যই কবি বলছে যে আমি সারা দেশে, আমি কোনো আগন্তুক নই, এই খররৌদ্র জলদ বাতাসে মেঘ ক্লান্ত বিকেলের পাখিরা আমাকে চেনে। কবি বলছে খররৌদ্র জলজ বাতাস মেঘ ক্লান্ত বিকেলের পাখিরাও আমাকে চেনে। মানে আগে তো বলতো মাছরাঙার কথা উল্লেখ আছে যে মাছরাঙা আমাকে চেনে, ডুমুর গাছে বসে থাকা। এই যে খর যে রৌদ্র, যে হচ্ছে তীব্র গরমের এবং জলজ বাতাস মানে জলীয় বাষ্পযুক্ত বাতাস, সেই সমস্ত বাতাসের মেঘক্লান্ত বিকেলের, যে মেঘক্লান্ত বিকেলের মধ্যে যে পাখিরা উড়ে বেড়ায়, সেই পাখিও কবিকে চেনে। তারা জানে আমি কোনো আত্মীয় নই, কার্তিকের ধানের মঞ্জরি সাক্ষী, সাক্ষী তার চিরল পাতার টলমল শিশির, সাক্ষী জ্যোৎস্নার চাদরে ঢাকা। এখানে আরো সাক্ষী কে কে? কত চমৎকার ভাবে এখানে কবি প্রকৃতির কথা এখানে তুলে ধরেছে যে কারা কারা সাক্ষী যে আমি এই দেশেই জন্মগ্রহণ করছি, আমি দেশেরই মানুষ, আমি ভিনদেশি নই। এখানে বলা হচ্ছে যে কার্তিক মাসে যে ধান হয়, সব থেকে বড় ফলন হয় ধানের কার্তিক মাসে। সেই কার্তিক মাসের যে ধানের মঞ্জুরি মানে ধানের যে শীষ, সেই শীষ সাক্ষী যে আমি এই দেশেরই মানুষ। তারপরে সাক্ষী দিয়েছে কে? চিরল পাতায় টলমলে শিশির, সেই ধানের যে শিশির, শীষে যে শিশির পড়ে, সেই শিশির সাক্ষ্য দিচ্ছে যে কবি এই দেশের। নিশিন্দায় ছায়া অকাল বার্ধক্যে নত কদমালি, তার ক্লান্ত চোখের আধার আমি চিনি, আমি তার চিরচেনা স্বজন একজন। এখানে তোমরা সুন্দরভাবে একটা বিষয়টা বোঝার চেষ্টা করো যে নিশিন্দা মানে গাছ, সেই গাছের ছায়া, অকাল বার্ধক্য মানে অকাল বার্ধক্য দেখবা যে গ্রামে যারা অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে সেইভাবে সেই তুলনায় কিন্তু পুষ্টিকর খাবার খেতে পারে না। পুষ্টিকর খাবার না খাইতে পারার কারণে তারা কিন্তু অল্প বয়সেই মনে হয় বৃদ্ধ হয়ে গেছে। হয়তো 40 বছর বয়স, মনে হয় 60 বছর বয়স হয়ে গেছে, 65 বছর বয়স হয়ে গেছে। এটা হলো অকাল বার্ধক্য। সেই অকাল বার্ধক্যে নত, নত কদমালি, নত মানে কি মাথাটা এইভাবে নিচু হয়ে যায়, মানে বার্ধক্য ভার এরকম বেঁকা হয়ে গেছে। সেই কদমালিকে কবি চেনে, আমি তার চিরচেনা একজন স্বজন, মানে সেই লোকটার স্বজন মানে আত্মীয়। তার মানে কবি বোঝাতে চাচ্ছে যে এই বাংলাদেশের মানুষ মানে একজনকে কদমালিকে দিয়ে বোঝাচ্ছে সব মানুষ আমার স্বজন মানে আত্মীয়, আমি তাদের ভাই বা তারা আমাদের ভাই। মানে আমরা যে একে অপরের ভাই ভাই, সেই বিষয়টাই কিন্তু এখানে বোঝাতে চাচ্ছে কবি।
আমি জমিলার মার শূন্য খা খা রান্নাঘর, শুকনো থালা সব চিনি, সে আমাকে চেনে। এটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ একটা লাইন। এখানে দেখো শব্দ অর্থ কিন্তু আমি শব্দ অর্থ পড়তে বলি এখানে, এটা কিন্তু দেওয়া আছে যে এখানে এই যে জমিলার মা, এখানে যে গরিব, যে অভাবী মানুষ যে যারা গ্রামে থাকে তারা এতটাই অভাবে থাকে যে তারা ঠিকমতো দুই তিন বেলা বা দুই বেলা তারা রান্নাই করতে পারে না। হয়তো একদিন রান্না করছে, সারাদিন আর কোনো রান্না বান্না হয়নি, পরের দিন আবার রান্না করছে। তাদের সেই থালা বাসন কিন্তু শুকনো থাকে, মানে ধয় না, ভেজে না। তার মানে এখানে খুবই চমৎকারভাবে গ্রামের অভাব অনটন মানুষের সেই পরিবেশটা কিন্তু এখানে খুবই চমৎকারভাবে তুলে ধরেছেন, তাই না? বলা হচ্ছে শূন্য খাখা রান্নাঘর, রান্নাঘরটি কোনো শাকসবজি নাই, একদম শূন্য খাখা করতেছে, মানে এখানে অভাব অনটনের কথাটা তুলে ধরছে কবি। সে আমাকে চেনে, সেই অভাব অনটন মানুষও আমাকে চেনে। তার মানে কবির সবকিছু চেনা এবং কবিকেও সবাই চেনে। হাত রাখো বৈঠায় আঙুলে, দেখো আমার হাতের স্পর্শ লেগে আছে কেমন গভীর, দেখো মাটিতে আমার গন্ধ আমার শরীরে লেগে আছে সেই সিদ্ধ মাটির সুবাস। আমাকে বিশ্বাস করো আমি কোনো আগন্তুক নই। কবি বলতেছে যে এখানে বাংলাদেশ যে কৃষি প্রধান দেশ, একসময় প্রায় 100% মানুষই তখন ট্রাক্টর ছিল না বা পাওয়ার টিলার ছিল না, নাঙল দিয়ে জমি চাষ করে কৃষিকাজ করা হতো। তো কবি বলছে হাত রাখো বৈঠায় নাঙলে, দেখো আমার হাতের স্পর্শ লেগে আছে কেমন গভীর। মানে বাংলাদেশের কৃষি প্রধান দেশে যখন গরু এবং নাঙল দিয়ে চাষ করা হতো, সেই গ্রাম্য পরিবেশের কথা এখানে বলা হচ্ছে যে দেখো মাটিতে আমার গন্ধ, আমার শরীরে লেগে আছে সেই সিদ্ধ মাটি সুবাস। তার মানে কবিও গ্রামে বড় হয়েছে বা চাষ করেছে, এই কথাটাই কিন্তু এখানে ব্যক্ত করা হয়েছে যে এক কথা কৃষি প্রধান দেশের যে প্রাকৃতিক দৃশ্য, সেই কথাটাই কিন্তু এখানে বলা হচ্ছে। কবি আবার বলছে আমাকে বিশ্বাস করো আমি কোনো আগন্তুক নই। কবি বলতেছে তুমি আমাকে বিশ্বাস করো যে আমি কোনো আগন্তুক নই, মানে আমি এই দেশেই জন্মগ্রহণ করছি, এই দেশেই আমার জন্ম, দেশেই আমার বেড়ে ওঠা, কৃষিকাজ করা, মানুষের অভাব অনটন দেখে, প্রকৃতি দেখে এই দেশেই আমি বড় হয়েছি। দুপাশে ধানের ক্ষেত, সরু পথ, সামনে ধুধু নদীর কিনারায় আমার অস্তিত্ব গাথা, আমি উধাও নদীর মুগ্ধ এক অবোধ বালক। কবি এখানে বলছে এখানে গ্রাম্য পরিবেশ, একদম গ্রামের পরিবেশ, যেখানে ধান ক্ষেত, সরু পথ, হ্যাঁ, সামনে ধুধু নদীর কিনারা আমার অস্তিত্বের গাথা। কবির অস্তিত্বে কি গাথা? ধুধু নদীর কিনারা, মানে একদম নদী চলে গেছে ধুধু অনেক দূর প্রান্ত, সেটা আমার অস্তিত্বের গাথা। তার মানে কবি গ্রামে নদীর ধারেই কিন্তু বেড়ে উঠেছে, সেই কথাটাই কিন্তু এখানে বলা হচ্ছে। আমি উধাও নদীর মুগ্ধ এক অবাধ বালক। বলতেছে উধাও নদী মানে, উধাও নদী মানে কি, নদীর শুরু হয়েছে কিন্তু শেষ নাই, একদিকে চলেই গেছে, নাই হয়ে গেছে, সেই নদীকে বলা হচ্ছে উধাও নদী। এই নদী মুগ্ধ, সেই নদী দেখে কবি মুগ্ধ এক অবাধ বালকের মতো। তার মানে এই কবিতার মূল বিষয়টা কি তোমরা সৃজনশীলের ভিতর বারবার লিখবা যে জন্মভূমি এবং মানুষের যে একটা আজন্ম যে সম্পর্ক, এই সম্পর্কটা কবি নিখুঁতভাবে এই কবিতার ভিতরে বর্ণনা করেছেন। আর একটা বিষয়, জন্মভূমির প্রতিটি জিনিস কবির চেনা, এই জন্মভূমিকে কবি সুন্দরভাবে দেখেছেন এবং সবকিছুই কবিকে চেনে জানে। এক কথা কবি বোঝাতে চাচ্ছে যে আমি এই দেশেই জন্মগ্রহণ করেছি, এই দেশেই বড় হয়েছি, আমি ভিন্ন দেশ থেকে আসি নাই, আমি কোনো আগন্তুক নই। যাই হোক, তোমরা কবিতাটা বারবার আবার পড়বা, বুঝে বুঝে পড়বা, সবকিছুই পড়বা। এই চারটা বিষয়, কবি পরিচিতি, শব্দার্থ টিকা, পাঠ পরিচিতি, কবিতার ব্যাখ্যা, সবগুলো আবার বারবার পড়বা, গাইড করবা, তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক, তোমাদের আমার ক্লাস করছি, তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার ক্লাস নিয়মিত করবা। বাংলা ক্লাসগুলো প্রথম পত্র, দ্বিতীয় পত্র উভয় দেবো। আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা, যেন এই সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমার সামনেই সবার আগে চলে যায়। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো, পড়াশোনা করো।